হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে দেখেন কত সুন্দর সুন্দর গুজরাটি, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি সফট একবারে পিওর আইটেমের সিল্ক শাড়ি নিয়ে আসি। এগুলো খুবই গর্জিয়াস। এই দেখেন সম্পূর্ণ কাজ করা, এটা থাকবে নেভি ব্লু কালার, এটা কিন্তু কালো না। দেখেন সম্পূর্ণ নেভি ব্লুর সাথে রানী গোলাপি পাড়, খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা এই শাড়িগুলো। চোদ্দো হাতের শাড়ি দেখেন এক মুঠে চলে আসছে। তো শাড়িগুলো আজকে ভাঁজের উপরে দেখাই দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আমি প্রত্যেকটা শাড়ি দেখাই দিচ্ছি, এখানে কয়েকটা ডিজাইন আছে, প্রাইস একই থাকবে। এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। অরিজিনাল গুজরাটি সফট সিল্ক শাড়িগুলো খুবই গর্জিয়াস মিনাকারি, সাথে আপনার আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট হবে, ব্লাউজ আঁচল পাড়টা কন্ট্রাস্ট হবে। একটা শাড়ি দেখাই দিচ্ছি, পা আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আঁচলটা খুবই নাইস। এই যে এটা থাকবে ব্লাউজটা, এটা ব্লাউজটা থাকবে আর আঁচলটা থাকবে এটাই। দেখেন আঁচলটা খুবই গর্জিয়াস, দেখছেন আঁচলটা গর্জিয়াস আর বডিটা সম্পূর্ণ এটা থাকবে। তো এই শাড়িগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চাইলে আমাদের ক্যাপ এই শোরুমে এসে আপনারা দেখে নিতে পারেন, ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে শোরুমে আসতে পারেন, দেখে শুনে নিতে পারবেন। আর চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এ দেখেন, এ দেখেন এ একটা আছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এ একটা কালার দেখেন, এটা লতা কাজের উপর, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন ঝটপট করে অর্ডার করবেন, শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালারটি, কাজটি, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা। দেখেন এটা সবুজ কালার, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন একটা আছে ডিজাইন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু wow. Original Indian Gujarati silk sari, meenakari, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন, অফার প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ওয়াও। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিনের আপডেট অফারের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটা লাইক শেয়ার ফলো করে রাখবেন। দেখেন এই একটা ডিজাইন কত গর্জিয়াস, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার শাড়ি আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এ দেখেন এই একটা কালার, এটা একটা ডিজাইন, এটা কন্ট্রাস্ট হবে না, এটা ম্যাচিং উপর। অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এটা মেরুন কালার, মাত্র পঁচিশশো টাকা। দেখেন একটা আছে জাম কালার, এটা আছে সি গ্রিন কালার, সি গ্রিনটা কিন্তু আরও সুন্দর। অফার প্রাইস মাত্র পঁচিশশো। একটা কালার আছে খুবই সুন্দর, নিজের জন্য বা গিফটের জন্য নিতে পারেন শাড়িগুলো অসাধারণ। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেক দামি দামি শাড়ি অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের শপটিতে আসতে পারেন। যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা আমাদের অনলাইন থেকে নিতে পারেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অনলাইন থেকে নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। তো প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।